Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শরীরের কোথাও কোনো স্থানে চামড়ার নিচে গুটি গুটি একাধিক টিউমার হয়েছে? এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা নতুন করে ডাক্তার দেখানোর পরিকল্পনা করছেন, দীর্ঘদিন ডাক্তার দেখিয়েও কোনো সমাধান হয়নি। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো শরীরের যত দীর্ঘদিন ধরে শরীরের চামড়ার নিচে এই একাধিক টিউমার যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে চামড়ার নিচে গুটি গুটি টিউমার কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিন ধরে এই চামড়ার নিচে একাধিক যতই টিউমার হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো চামড়ার নিচে টিউমার কি। চামড়ার নিচে টিউমার হচ্ছে চামড়ার অংশে কোষ বিভাজন ঘটে সেখানে জন্মানো এক প্রকার অবুধ, যেটিকে আমরা মাংসপিণ্ড বা টিউমার বলে থাকি। এটিকে ডাক্তারি ভাষায় আমরা বলে থাকি লাইপোমা। এই লাইপোমা অর্থাৎ চামড়ার নিচে জন্মানো এই অবুধ বা টিউমার, এটি সাধারণত প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায়। তবে গবেষণায় দেখা গিয়েছে যে নারীদের তুলনায় পুরুষদের এই লাইপোমা অর্থাৎ চামড়ার নিচে টিউমারের সমস্যা বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে হয়তো অনেক ডাক্তার বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে এবং সেবন করেও কোনো সমাধান হয় না। অনেকে ডাক্তার আবার পরামর্শ দিয়ে থাকে এটি শরীরে কোনো ক্ষতি করবে না, এই সমস্যা থাকলে কোনো অসুবিধাও হবে না। কিন্তু এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে আসলে এটা একটা অস্বস্তিকর এবং যন্ত্রণাদায়ক সমস্যা। শরীরের এক স্থানে এই চামড়ার নিচে গুটি বা টিউমার বা লাইপোমা দেখা দিলে এটি শরীরের অন্য স্থানেও ছড়িয়ে পড়ে, দিন দিন এর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এক কথায় বলতে গেলে কোনো অ্যালোপ্যাথি ওষুধের দ্বারা এই লাইপোমা অর্থাৎ চামড়ার নিচে জন্মানো টিউমার নির্মূল করা সম্ভব নয়, এটি শুধুমাত্র সম্ভব হোমিও ওষুধের দ্বারা নির্মূল করা। তাই হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে নির্মূলের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই চামড়ার নিচে জন্মানো টিউমার বা লাইপোমা হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণ সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো আমাদের শরীর অগণিত কোষ দ্বারা গঠিত। এই কোষের কোনো অংশে মৃত হলে সেই অংশে কোষ বিভাজন হয়ে ছোট ছোট গুটি বা মাংসপিণ্ডে পরিণত হয়ে যায় এবং এই কোষের ডিএনএ শরীরের অন্য স্থানে ছড়িয়ে পড়ে এবং সেখানেও কোষ মৃত হয়ে নতুন করে এই মাংসপিণ্ড গুটি গুটি আকারে সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ একটি হলে শরীরের অন্য স্থানেও আরও অনেকগুলো দেখা যায়। এছাড়াও নিউরোফাইব্রোমের কারণেও কিন্তু এই গুটি গুটি চামড়ার নিচে টিউমার বা লাইপোমা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় স্ক্যাবিসের কারণে অর্থাৎ শরীরের কোনো চাপামারা চর্মরোগের কারণেও কিন্তু এই লাইপোমা সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বংশগত কারণেও কিন্তু এই লাইপোমা অর্থাৎ গুটি গুটি টিউমার দেখা দিতে পারে। পরিবারে কারো এই সমস্যা থাকলে পরবর্তী প্রজন্মে এসেও কিন্তু তাদের এই সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিদের চর্মের নিচে এই গুটি টিউমার বা লাইপোমা দেখা গিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো মিলিয়ে ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শরীরের চর্মের নিচে ছোট ছোট গোটা দেখা যায় এবং এই গোটা দিন দিন বৃদ্ধি পেতে থাকে এবং এর সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। শরীরের এক স্থানে যেমন বুকে, পিঠে, হাতে, পায়ে বা চামড়ার নিচে যে কোনো স্থানে একটি হলে কয়েকদিন পর খেয়াল করা যায় যে শরীরের অন্য স্থানে আরেকটি হয়েছে, কয়েকদিন পর দেখা যায় শরীরের আরেক স্থানে আরেকটি হয়েছে। এইভাবে দিন দিন সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে। এই গুটিতে চাপ দিলে মাংসর নিচে অর্থাৎ চর্মের নিচে কিছুটা চলমান গুটি নড়াচড়া করতে থাকে। হালকা চাপ দিলে কারো ক্ষেত্রে সামান্য পরিসরে ব্যথা অনুভব হয়, কারো ক্ষেত্রে কোনো রকম কোনো ব্যথা অনুভব হয় না। দীর্ঘদিন যাবৎ বা অনেক বছর যাবৎ এই সমস্যা চলতে থাকে, স্থায়ী কিন্তু কোনো সমাধানই হয় না। কারো ক্ষেত্রে মাঝে মধ্যে একটু ব্যথা হওয়া বা যন্ত্রণা হয়, কারো ক্ষেত্রে কোনো রকম কোনো ব্যথা যন্ত্রণাই থাকে না। কারো ক্ষেত্রে এই চামড়ার উপরে হাত দিলে বোঝা যায় যে ভিতরে একটা গুটি বা টিউমার রয়েছে। কারো ক্ষেত্রে চামড়ার উপরে তাকালেই দেখা যায় কিছুটা চামড়ার থেকে উঁচু হয়ে আছে এই লাইপোমা বা টিউমার। শরীরের কোনো রকম কোনো বাড়তি উপসর্গ প্রদান করে না, কিন্তু এই টিউমার বা লাইপোমা সংখ্যায় দিন দিন বৃদ্ধি পেতে থাকে।
কারো ক্ষেত্রে এই গোটা বা টিউমার কিছুটা নরম ভাব মনে হয়, কারো ক্ষেত্রে অত্যাধিক পরিমাণ শক্ত বা পাথরের মতো শক্ত অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির চর্মের নিচে এই টিউমার বা এই লাইপোমা হয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে থুজা 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া ফ্লোরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই থুজা 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার 3 দিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কন্টিনিউ রেগুলার কমপক্ষে 1.5 থেকে 2 মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই শরীরের চর্মের নিচে এই টিউমার বা লাইপোমা যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন হোক না কেন বা সংখ্যায় যতগুলো হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই কাঁচা পেঁয়াজ, টক এবং অতিরিক্ত মাংস এবং গুরুপক্ষ ভোজন থেকে বিরত থাকবেন। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।